আমার মেয়ের মানে বছর যখন 6-7 মাস, তখন ও কী করে বাহির থেকে মেয়ে নিয়ে আসে। 4-5টা ছেলে মেয়ে বাহির থেকে 2টা 3টা মেয়ে নিয়ে এসে আমাকে বারান্দাতে বসায়া দেয় আমার মেয়েকে কোলে দিয়ে দিয়া রুমের ভিতর নিয়ে ও মানে আনন্দ ফুর্তি করে, মদ এগুলো খায়, খায় মনে করে নাচানাচি করে, এই করে সেই করে এগুলো নিয়ে। আর আমি মানে কিছু বলতে গেলে আমার মেয়ের নিয়ে বলে যে মানে বাড়ি থেকে বাইরে যা, তোর এখানে থাকতে হইব না, তোরে ধরে রাখছে কে, তুই যাই লাগে কি তোর কি ধরে রাখে, আমি কি তোরা আটকেতেছে, মানে আমি কিচ্ছু বলতে পারি না। বলতে গেলে সে মারধর করে। যখন সকালবেলা হয় তখন সবাই জায়গা যাওয়ার পরে মনে করেন সব রুম টুম আমার আমার পরিষ্কার করতে হয় আমার ছোট মেয়ের নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে বলতেছি মাধবী। তা আমি আপনাদের সামনে কিছু আমার জীবনের গল্প নিয়ে আসছি, সেটা আমার মানে সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে আমি বলি। আমরা হচ্ছি আমাদের ফ্যামিলিতে 5 বোন, আমি হচ্ছি সবার ছোট। আমাদের সবার মানে ভালো মোটামুটি ভালো জায়গায় বিয়ে হয়, আমারও মানে ভালো মোটামুটি ফ্যামিলিতে বিয়ে হয়েছিল। তো মানে আমার ফ্যামিলি মানে শ্বশুরবাড়ির ফ্যামিলিতে সবাই ভালো ছিল। আমার স্বামী, তো আমরা বিয়ের আগে জানতাম না ও যে নেশা পানি করে, আপনার নেশা পানি করতো, আপনার জুয়া খেলতো, তারপরে মেয়েদের পিছনে অনেক টাকা পয়সা নষ্ট করে, মেয়েদেরকে নিয়ে মানে ফুর্তি করে এরকম আর কি। তো আমি বিয়ের পর আস্তে আস্তে সব জানতে পারি। জানতে পারলে করার কিচ্ছু নাই, যেহেতু আমার একটা ভাই নাই, তা আমার বাবা তো বুড়ো হয়ে গেছে, কি আর করবে। তারপরে মনে করেন আমার বাবা যাই ওরে বুঝাইছে, আমারে বুঝাই আসছে যে কি আর করবি মা, যেহেতু বিয়ে হয়ে গেছে, আচ্ছা কষ্ট করে দেখ যে আমার এনে মানুষ করতে পার। এভাবে নিয়ে মনে করেন থাকলাম। আমি আমার স্বামীকে যতই বোঝাইতে যাই, স্বামী ততই আমার উপর রেগে যায়, আমার উপর অনেক টর্চার করে, অনেক মারধরও করে। এরকম করতে করতে মারধরের মধ্যেও মনে করেন আমাদের একটা মেয়ে হয়ে যায়। মানে সততার অবহেলার ভিতরেও মাঝে মাঝে ভালোবাসার একটি মেয়ে আমার হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমার মেয়ের মানে বছর যখন 6-7 মাস, তখন ও কী করে বাহির থেকে মেয়ে নিয়ে আসে। 4-5টা ছেলে মেয়ে বাহির থেকে 2টা 3টা মেয়ে নিয়ে এসে আমাকে বারান্দাতে বসায়া দেয় আমার মেয়েকে কোলে দিয়ে দিয়া রুমের ভিতর নিয়ে ও মানে আনন্দ ফুর্তি করে, মদ এগুলো খায়, খায় মনে করে নাচানাচি করে, এই করে সেই করে এগুলো নিয়ে। আর আমি মানে কিছু বলতে গেলে আমার মেয়ের নিয়ে বলে যে মানে বাড়ি থেকে বাইরে যা, তোর এখানে থাকতে হইব না, তোরে ধরে রাখছে কে, তুই যাই লাগে কি তোর কি ধরে রাখে, আমি কি তোরা আটকেতেছে, মানে আমি কিচ্ছু বলতে পারি না। বলতে গেলে সে মারধর করে। যখন সকালবেলা হয় তখন সবাই জায়গা যাওয়ার পরে মনে করেন সব রুম টুম আমার আমার পরিষ্কার করতে হয়। আমার ছোটো মেয়ের নিয়ে খুব কষ্ট করে এগুলো পরিষ্কার টরিষ্কার করি। করার পরে আমি কান্নাকাটি করি।
তো আমার ভাসুরের কাছে বললাম যে ভাই দেখেন আপনার ছোট ভাই এরকম এরকম করে, আপনি কিছু একটা বলেন। তো আমার ভাসুর অনেক ভালো ছিল, মানে অনেক। পরে যখন যাই প্রতিবাদ করার জন্য তখন কি বলে যে আমার রুমে আমি মেয়ে না নাচামো না কি করবো, এটা আমার ব্যক্তিগত বিষয়, আমার বিষয়ে কেউ কথা বলা যাবে না। মানে ওর বড় ভাইয়ের সাথে এরকম মানে ব্যবহার করতেছে, মানে ওর বড় ভাই যে ও কোনো সম্মানই করে না। এই নিয়ে মানে দুই ভাইয়ের মধ্যে মানে তর্কাতর্কি বাইধা গেল। পরে বললাম যে ঠিক আছে ভাই থাক, আপনাদের মধ্যে ভাইদের মধ্যে কোনো ঝামেলা করার দরকার নাই, ভালো। আর ও যেটা করতেছে ওর মতো ওরে করতে দেন। পরে আমি আমার মেয়েকে নিয়ে আইসা পড়ি। আইসা পড়ার পরে আমার শাশুড়ি শ্বশুর আইসা আবার আমাকে নেয়। নেওয়ার পরে আমার স্বামী মানে প্রথম বলছে, মানে আমি যখন আইসা পড়ি তখন বলছে যে ঠিক আছে এগুলো সব বাদ দিয়ে দেবো, ওরে বলো আসার জন্য। পরে যাওয়ার পরে মানে কিছুদিন ভালো গেল, মানে মাস দুই মাস ভালো সুন্দর সংসার করতেছে, আপনার কাজকর্ম করতেছে, এদিক দিয়ে সংসারও দেখাশোনা করতেছে, আমার প্রতিও মনে করেন ভালোবাসার সম্মান সব দিক দিয়ে বাড়ছে। তো ভাবলাম যে ঠিক আছে আমার জামাই মনে হয় ভালো গেছে, আল্লাহর কাছে অনেক হাজার হাজার শুকরিয়া। পরে আমি বুঝতে পারি যে না, আমার জামাই যে এতটুকু খারাপ ছিল এতটুকু খারাপই আছে, এক বিন্দুও ভালো হয় না, সেটা একমাত্র অভিনয় ছিল। এরকম করতে করতে একদিন ও কি করে একটা বিয়ে করে নেয়। বিয়ে করার পরে আমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে আসি। চলে আসার পরে এ যে মেয়েকে বিয়ে করছে, এই মেয়ে ওর বাড়ির যে সম্পত্তিটা ওর নামে ছিল সেটা দলিলে মানে এই মেয়ের নামে লেখা নিছে। লেখা নিয়ে ওরে যখন মানে বাড়ি থেকে ওরে বাইর করে দিছে, ওর উপর টর্চার করে, তখন বলে কি যে মাধবী আমার কাছে যায়, যায় বলে মাধবী যে আমি তো ভুল করে ফেলছি, যে আমি তোমার মতো একটা বউ ছাইড়া দিয়ে আমি আজকে রাস্তার ভিখারি হয়ে গেলাম। যাকে বিয়ে করছি সে আসলে আমার পাগল না, সে আমার বাড়ি সম্পত্তি লেগে পাগল। আজকে দেখো সম্পত্তিটা লেখা নিছে, নিয়ে আমারে চিনে না, আমারে বাড়ি থেকে বাইর করে দিছে। দেখো আজকে আমার থাকার মতো জায়গা নাই, যাওয়ার মতো জায়গা নাই, এখন তুমি কি করবা করো, আজকে তোমার দুয়ারে এসে আমার দাঁড়াইতে হলো। পরে এইসব কথা যখন স্বামী বলে, কারণ স্বামী আমাকে হয়তো মন থেকে ভালোবাসতে পারে না, কিন্তু আমি তো মন থেকে ভালোবাসছি, যার জন্য আমার স্বামী এটা বলার পরে আমি আর থাকতে পারি নাই। আমি আমার স্বামীকে আমার বাপের বাড়িতে নিয়ে আসি, আইনা আমরা থাকি। এভাবে আমার মেয়েকে নিয়ে দিনকাল যাচ্ছে। আর যে মেয়ে সম্পত্তি সব লেখা নিয়ে গেছে, এগুলো অন্যজনের কাছে বিক্রি করে ও আবার চলে গেছে। তখন আমার স্বামী বুঝতে পারে যে না, বউ সবাই হওয়ার যোগ্যতা থাকে না, বউ কি সবাই হইতে পারে? কারণ প্রথম বউ আর দ্বিতীয় বউয়ের মাঝে অনেক অনেক পার্থক্য আছে। যেমন প্রথম বউ বাড়ি গাড়ি মানে ওর বাড়ি সম্পত্তিকে ভালোবাসছিল না, ওরে ভালোবাসছিল। আর দ্বিতীয় বউ কি করছে যে ওরে ভালো না বাসা ওর বাড়ি সম্পত্তিগুলোরে ভালোবাসে। তো ও যে জিনিসটা বুঝতে পারছে, ও ভুল স্বীকার করছে। তো আপনারা দোয়া রাখেন, আমার স্বামীর সম্পত্তি চলে গেছে তাতে আমার দুঃখ নাই, দোয়া রাখেন যাতে আমার স্বামী ভালো হয়ে গেছে। আমরা বাইসা থাকলে আমরা টাকা পয়সা কাজকর্ম করে সৎ পথে থেকে আবার জায়গা জমি কিনতে পারবো, যাতে আমার স্বামী যাতে এরকমই ভালো থাকে। আপনারা এতটুকু দোয়া করবেন আমার স্বামীর জন্য, যাতে আমি আমার স্বামীর নিয়ে সুন্দর করে সংসার করতে পারি। আপনাদের কাছে এটাই অনুরোধ।